কাঁঠাল আসছি, দেখতে আসছি পেয়ারা বাগান, পেয়েছি কাঁঠাল। দেখুন অনেক সুন্দর কাঁঠালটা, কিন্তু এখানে এক থাক, এখানে এক থাক, এখানে এক থাক, তার জন্য সুন্দর বলছি। দেখুন এই একটা কাঁঠাল, দেখুন এই কাঁঠালটা কিন্তু পেকে গেছে, একদম পেকে গেছে। দেখুন এই দেখুন, এই যে দেখুন পেকে একদম পচে গেছে, কিন্তু আদৌ মানুষ নেই এখানে। দেখুন দেখলেন, দেখালাম অনেক। দেখুন এই আছে আরো পেকে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, এই যে অনেক দেখানোর চেষ্টা করতেছি, এই যে একদম নিচে আছে। তো আমরা ইচ্ছে করলে কাঁঠাল খাবো করে, তো কাঁঠাল খেতে পারলাম না। তো আপনাদের কিভাবে দেখাবো যে আমরা কাঁঠাল খাবো? ও পেয়েছি, ভালো কাঁঠাল পেয়েছি, একদম ভালো কাঁঠাল। দেখুন এই যে, হ্যাঁ মিষ্টি, অনেক মিষ্টি। আপনিও যদি পেয়ারা বাগানে আসুন তাহলে কাঁঠাল পেড়ে তারপর খেতে পারবেন। আপনাদের মনের মতো কাঁঠাল খেতে পারবেন, কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে? তো কাঁঠাল খেয়ে যেতে পারবেন। আমি কাঁঠাল খেলাম, আপনাদের দেখালাম। আল্লাহ হাফেজ।